বল, কতদিন বিক্রি করছিস এই ধূপকাঠি?
সাত বছর।
সাত বছর। বাড়ি কতজন আছে তবু?
মা আছে, আমি আছি, দিদি আছে।
মা আছে, তুই আছিস আর দিদি। এই ধূপকাঠি বেচে মোটামুটি সারাদিনে কত কি হয়?
ওই এক দুশো টাকা মতন হয়।
এক দুশো টাকা হয়। এতে চলে যায় বাড়ি? বাবা বাবা আছে তো?
বাবা মারা গেছে।
কতদিন আগে?
অনেক দিন হচ্ছে, আমি যখন ছোট তখন বাবা মারা গেছে।
হ্যাঁ
দিদির বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
দিদি বিয়ে হয়ে গেছে, দিদি দুটো ছেলে আছে।
ও, তাহলে তো তুই আর তোর দিদি নাকি ভাইটাই নেই?
না, আমি আর দিদি।
তুই আর তুই আর দিদি, তাই তো? আর ধূপকাঠি আহ, কোথায় কোথায় বেচিস, কোন কোন প্ল্যাটফর্মে যাস?
আমি শুধু সোনারপুরে বেচি, এক নম্বরটাই বেচি, এছাড়া আর কোথাও না।
তো গাইজ দেখতে পাচ্ছেন আহ, এতটুকু বাচ্চা ধূপকাঠি এই সোনারপুর প্ল্যাটফর্মে বেচছেন। তো আমাকে বললেন দাদা ভাই কিছু ধূপকাঠি কিনবে? তো আমি বোনকে জিজ্ঞাসা করলাম যে কয় ভাই বোন? তাহলে তোমরা দুই ভাই বোন, তাই তো? আর মা আছে, আর বাবা মারা গেছে কত বছর?
হুম
আট বছর।
হুম
তুমি পড়াশোনা করো না তাহলে?
করতাম, ছেড়ে দিচ্ছি এই অসুবিধার জন্য।
ছেড়ে দিয়েছো? এই ধূপকাঠি কোথা থেকে নাও?
হুম আমরা এই তো বাজারের ওইখান থেকে।
ধূপকাঠি কোথা থেকে নাও? ওখান থেকে কেনো? চাম্পাটি বাড়ি, তাই তো? চাম্পাটি কোথায় বাড়ি?
চাম্পাহাটি সাতগড়িয়া, সাতগড়িয়া,
হ্যাঁ, সাত সাতগড়িয়া, সাউথ গড়িয়া।
সাউথ গড়িয়া, সাউথ।
চাম্পাটি সাউথ গড়িয়াটা কোন দিকে পড়ছে?
ওই তো ওই পায়ে যাবে এক নম্বরে, এক নম্বর ওই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যারা যারা দেখছেন, মোটামুটি দেখলে অবশ্যই ধূপকাঠি নেবেন। বোন খুব ভালো এবং কষ্ট করে এই বয়সে। তো বোনের থেকে সবাই ধূপকাঠি কিনুন, আমি এই কথাই বলবো। তো বোন একটা কথাই আমি বলবো, আমি ধূপকাঠি নিলাম না, তোমাকে পঞ্চাশ টাকা দিলাম, তুমি এটাই রাখো, ঠিক আছে?
Thank you.